শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। 6 নম্বর অধ্যায়ের 37তম শ্লোক। অয়োতিহ শ্রদ্ধায়োপেত যোগাচলিত মানসঃ অপ্রাপ্য যোগ সংসিদ্ধিকাং গতিং কৃচ্ছ গচ্ছতি। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যার সাধনের শ্রদ্ধা রয়েছে কিন্তু যত্নের শৈথিল্যতাবশত যদি তিনি শেষকালে যোগভ্রষ্ট হয়ে যান, তাহলে তিনি যোগ প্রাপ্তির পরিবর্তে কী গতি লাভ করবেন? ব্যাখ্যা: অয়োতিহ শ্রদ্ধয়োপেত যোগাচলিত মানসঃ, যার সাধন ভজনে অর্থাৎ জপ, ধ্যান, সৎসঙ্গ, শ্রাদ্ধা ইত্যাদিতে আগ্রহ আছে, শ্রদ্ধা আছে এবং সেইগুলি অভ্যাসও করেন, কিন্তু অন্তঃকরণ ও বহিঃকরণ বশে না থাকায় সাধনে শৈথিল্য দেখা দেয়, তৎপরতা থাকে না। এইরূপ সাধক অন্তিমকালে জগৎ সংসারের প্রতি অনুরাগ থাকায়, বিষয়াদির চিন্তা হওয়ায় নিজ সাধনার থেকে বিচলিত হয়ে পড়েন। তখন তিনি ধ্যেয়ের উপর যদি স্থির না থাকেন, তবে তার কি গতি হয়ে থাকে? অপ্রাপ যোগ সংসিদ্ধি কাং গতি কৃষ্ণ গচ্ছতি। বিষয়াসক্তি অসতর্কতার জন্য অন্তিমকালে যার চিত্ত বিচলিত হয়ে যায়, অর্থাৎ সাধন থেকে চ্যুত হন এবং সেই জন্য তার যোগের সংসিদ্ধি পরমাত্মা প্রাপ্তি হয়নি, তিনি তবে কোন গতি প্রাপ্ত হবেন? তাৎপর্য হল এই যে তিনি পাপ কাজ সম্পূর্ণভাবে পরিত্যাগ করেছেন, তাই তিনি তো নরকে যাবেন না এবং স্বর্গকামনা না করায় স্বর্গেও যেতে পারবেন না। আবার শ্রদ্ধাপূর্বক সাধন ভজনে ব্যাপৃত থাকায় তার পুনর্জন্ম হবে না। কিন্তু অন্তিমকালে পরমাত্মা স্মৃতি জাগরণ না থাকায়, অপর চিন্তা মনে থাকায় তার পরমাত্মা প্রাপ্তিও হয় না। তবে তার কি গতি হবে? তিনি কোথায় আশ্রয় পাবেন? কৃষ্ণ সম্বোধন করায় অর্থ হলো এই যে, আপনি তো সকল প্রাণীকে আকর্ষণ করেন এবং তাদের গতি অগতি জানেন এবং সেই গতির বিধায়ক। অতএব আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে যোগভ্রষ্ট সাধকদের আপনি কোন দিকে আকর্ষণ করবেন, তাদের আপনি কি গতি করবেন? শ্লোক নাম্বার 38। কচ্চিন্ন ভয় বিভ্রষ্ট শ্চিন্নাভ্রমিব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রাহ্মণঃ প্রথি। হে মহাবাহ, সংসার আশ্রয় বর্জিত এবং পরমাত্মা প্রাপ্তির পথে মোহগ্রস্ত অর্থাৎ বিচ্যুত, এইরূপ উভয় পক্ষে ভ্রষ্ট সাধক কি ছিন্ন বিচ্ছিন্ন মেঘরাশির ন্যায় বিলীন বা নষ্ট হয়ে যান না? ব্যাখ্যা: অপ্রতিষ্ঠিত মহাবাহ বিমূঢ় ব্রাহ্মণ পথি, সেই ব্যক্তি সাংসারিক প্রতিষ্ঠা জেনে শুনেই পরিত্যাগ করেছেন, অর্থাৎ সে জাগতিক সুখ, আরাম, আদর, অভ্যর্থনা, যশ, প্রতিষ্ঠা ইত্যাদির কামনা ত্যাগ করেছেন। এইগুলি প্রাপ্ত করার কোনো উদ্দেশ্যই তার নেই। এইভাবে সাংসারিক আশ্রয় পরিত্যাগ করে সে পরমাত্মা প্রাপ্তির রাস্তা নিয়েছিলেন, কিন্তু জীবিতাবস্থায় তার পরমাত্মা প্রাপ্তি হয়নি এবং অন্তিমকালে সে সাধনভ্রষ্ট হয়েছে, অর্থাৎ পরমাত্মার কথা তার স্মরণে নেই। কচ্চিন্ন ভয়ে বিভ্রষ্ট চিন্না ভ্রামিব নশ্যতি। যে সাধক এরূপ দুদিক থেকে চ্যুত হয়েছেন, অর্থাৎ জাগতিক এবং পারমার্থিক দুই উন্নতিরহিত হয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন মেঘখণ্ডের ন্যায় সে কি বিনষ্ট হয়ে যায়? তাৎপর্য হল যে মেঘখণ্ড যেমন একটি মেঘ রাশিকে ছেড়ে অন্য মেঘ রাশিতে পৌঁছাবার আগেই হাওয়ার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, অপর মেঘখণ্ডে পৌঁছাতে পারে না। তেমনি সাধক সংসারের আশ্রয় যদি ত্যাগ করে এবং অন্তিমকালে পরমাত্মার কথা স্মৃতিতে না থাকে, তবে সে কি বিনষ্টপ্রাপ্ত হয়? তার কি পতন হয়? মেঘের উদাহরণ এখানে ঠিকমতো খাটে না, কারণ ওই মেঘগুলি যে মেঘরাশি থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং যে মেঘরাশির দিকে যাচ্ছে সেই তিনটি একই জাতির এবং তিনটি জড় পদার্থ। কিন্তু যে সাধক সংসার ত্যাগ করেছে সেই সংসার এবং যাকে প্রাপ্তির উদ্দেশ্যে যাত্রা করেছে সেই পরমাত্মা এবং সে নিজে সাধক, এই তিনটি এক জাতির নয়। এই তিনটির মধ্যে সংসার হলো জড় এবং পরমাত্মা এবং সাধক হলো চেতন। তাই প্রথম আশ্রয় ত্যাগ করেছে এবং অন্যটি প্রাপ্ত হয়নি। এই বিষয়ে উপরিউক্ত দৃষ্টান্তই ঠিকমতো খাটে। এই শ্লোকে অর্জুনের প্রশ্নের বিষয় হল এই যে সাক্ষাৎ পরমাত্মার অংশ হওয়ায় জীবের কখনো অভাব হতেই পারে না। যদি তার মধ্যে সংসারের উদ্দেশ্য থাকে, সংসারই আশ্রয় হয়, তবে সে স্বর্গাদি লোক বা নরক এবং পশুপাক্ষী ইত্যাদি অসুরজনিতে জন্মগ্রহণ করে, কিন্তু বাস করে এই জগতের গণ্ডির মধ্যেই। কিন্তু এখানে উল্লিখিত সাধক সাংসারিক আশ্রয় ত্যাগ করেছে এবং পরমাত্মা প্রাপ্তি তার একমাত্র উদ্দেশ্য। শুধু জীবদ্দশায় তার পরমাত্মা প্রাপ্তি হয়নি এবং অন্তিমকালে কোনো কারণবশত তার উদ্দেশ্য অনুযায়ী সাধন ভজনের স্থিতি যদি না থাকে, পরমাত্মা চিন্তন ও যদি না থাকে, তবে সে ওই স্থান হতে ভ্রষ্ট হয়ে কি গতিপ্রাপ্ত হন? একটি খণ্ড মেঘরাশি ছেড়ে অন্য মেঘরাশির দিকে যায়, কিন্তু সেই মেঘরাশিতে পৌঁছতে আগেই সেটি বায়ুর আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই দৃষ্টান্ত দেখা যায় মেঘখণ্ডটি নিজেই তার নিজ মেঘরাশি ত্যাগ করে, অর্থাৎ নিজের আগের স্থিতিকে ত্যাগ করেছে এবং তারপর অন্য মেঘরাশিতে পৌঁছাতে সক্ষম হয়নি, তাই সেটি উভয় কুল থেকে বিচ্যুত হয়েছে। কিন্তু সাধক তো এখনও পরমাত্মাকে লাভই করেনি, তবে আর তার পরমাত্মা প্রাপ্তি থেকে ভ্রষ্ট বা চ্যুত হওয়া কী করে সম্ভব? দ্বিতীয়ত, সাধ্যপ্রাপ্তি হলে সাধক কখনো সাধ্য থেকে চ্যুত হতে পারেন না, অর্থাৎ কোনো পরিস্থিতিতে তিনি সাধ্য থেকে পৃথক হন না, তাকে পরিত্যাগ করতে পারেন না। সুতরাং তাকে সাধ্য থেকে চ্যুত বলা যায় না। তবে অন্তিমকালে স্থিতি থাকায়, পরমাত্মার কথা স্মরণ না থাকায় তাকে সাধনভ্রষ্ট বলা গেলেও উভয়ভ্রষ্ট বলা যায় না। সুতরাং এখানে মেঘের দৃষ্টান্ত অনুসারে তাকে উভয়ভ্রষ্ট বলা যায়। যে ব্যক্তি সাংসারিক আশ্রয় জেনে শুনে নিজেই তা পরিত্যাগ করে পরমাত্মা প্রাপ্তির জন্য চেষ্টা করে, কিন্তু অন্তিমকালে কোনো কারণবশত পরমাত্মাকে বিস্মরণ হয়ে সাধনায় বিচলিত হয়েছে, এইভাবে সংসার এবং সাধন ভজন উভয় পক্ষেই তার স্থিতি না থাকায় তাকেই উভয়ভ্রষ্ট বলা হয়। অর্জুনও 37তম শ্লোকে যোগাচ্চলিত মানস বলেছেন এবং এই শ্লোকে অপ্রতিষ্ঠিত বিমূঢ় ব্রাহ্মণ পথি এবং ছিন্নাভ্রমী বলেছেন। এর তাৎপর্য হল এই যে, যে ব্যক্তি সংসার পরিত্যাগ করেছে এবং পরমাত্মা প্রাপ্তির সাধনেও বিচলিত হয়েছে, মোহগ্রস্ত হয়েছে।